নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সকল সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত ভালো অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারের ফলে রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মচারীর পাশাপাশি পেনশনারেরা উপকৃত হতে চলেছেন। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সমস্ত ধরনের সকল সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে রাজ্যের Government of West Bengal Finance Department Audit Branch Group T থেকে নবান্ন থেকে জারি করা হয়েছে। ডেটটা দেখুন, হাওড়া ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে জারি করা এই অর্ডারটি। এই অর্ডারের মেমোরান্ডামে কি বলা হয়েছে দেখুন, সাবজেক্টটা disbursement of salary, wages, honorarium, pension and financial assistance for the month of September দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসের যে সমস্ত স্যালারি বা ওয়েগস বা অনোরিয়াম যারা যারা পেয়ে থাকেন বা এর পাশাপাশি pension বা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ অর্থনৈতিক সহায়তা যারা যারা পেয়ে থাকেন তাদের এই সেপ্টেম্বর মাসের দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসের কবে নাগাদ পেতে চলেছেন বা কবে তাদের ছাড়া হবে সেই সংক্রান্ত অর্ডারটি। দেখুন কি বলা হয়েছে, Finance Department had earlier issue memo number এত, ডেট এত, specifying the dates on which the salaries including salary under grant in aid, wages, remuneration, stipend, honorarium, pension etcetera are to be paid on monthly basis. অর্থাৎ দু হাজার পনেরো সালের একটি অর্ডার জারি করা হয়েছিল যার মেমো নাম্বার ছিল অত, মানে এখানে যেটা উল্লেখ করা আছে সেই মেমো নাম্বারে, এবং সেখানে বলা হয়েছিল যে রাজ্যের যারা যারা গ্র্যান্ট ইন এড পান বা ওয়েগস পান বা রেমিউনারেশন পান বা স্টাইফেন পান বা অনোরিয়াম পান বা pension পান, প্রত্যেককে মান্থলি বেসিসে পে করা হবে। Since the state government offices will remain closed during the period from ছাব্বিশে সেপ্টেম্বর টু সাতই অক্টোবর দু হাজার পঁচিশ, যেহেতু রাজ্যের সমস্ত ধরনের সরকারি অফিস ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বন্ধ থাকছে, অর্থাৎ ছুটি থাকছে দুর্গাপুজোর জন্য। It is decided to disburse the salary, wages, stipend, pension and financial assistance for the month of September দু হাজার পঁচিশ অ্যাজ ফলো. এই কারণে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসের যে সমস্ত স্যালারি, ওয়েগস, স্টাইফেন্ড, pension এবং ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যেগুলো থাকে সেগুলো এই নিচের নিয়ম অনুযায়ী পে করা হবে। কি কি নিয়ম দেখুন, number one, salary including grant in aids, wages, remuneration, stipend, honorarium for the month of September দু হাজার পঁচিশ will be paid on চব্বিশ অ্যান্ড পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রেসপেক্টিভলি। অর্থাৎ যে সমস্ত স্যালারি পাওয়া যায়, মানে যারা যারা সরকারি কর্মচারী আছেন তাদের স্যালারি, এছাড়া ওয়েজ, রেমিউনারেশন, স্টাইপেন্ড, এই সমস্ত কিছু যারা যারা পেয়ে থাকেন তারা পাবেন সেপ্টেম্বর মাসের জন্য আগামী চব্বিশে এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তাদের অ্যাকাউন্টে এটা ক্রেডিট হয়ে যাবে, অর্থাৎ তাদেরকে ছেড়ে দেওয়া হবে। নাম্বার দুই দেখুন, pension for the month of September দু হাজার পঁচিশ will be disburse on first October two thousand twenty five. অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে যারা যারা pension পেয়ে থাকেন সমস্ত পেনশনাররা বা ফ্যামিলি পেনশনাররা সেপ্টেম্বর মাসের pension টি পাবেন পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ। নাম্বার তিন দেখুন, financially assistant under scheme like Joy Bangla, Lakshmir Bhandar and etcetera for the month of September দু হাজার পঁচিশ shall be credited to to the beneficiaries bank account by D B T on first October two thousand twenty five. অর্থাৎ যে সমস্ত ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ অর্থনৈতিক সুবিধা যারা যারা পেয়ে থাকেন বিভিন্ন রকমের স্কিমে, যেমন জয় বাংলা প্রকল্প বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ইত্যাদি প্রকল্প আছে, তাদের সেপ্টেম্বর মাসের সহায়তাটা তারা পাবেন আগামী পয়লা অক্টোবরের মধ্যে। The D D O and administrator of deposit account will submit bill or advice at the treasury well in advance and treasury will give the mandates as per the date mentioned below. অর্থাৎ এক কথায় বলতে গেলে যেহেতু মানে দুর্গাপুজোর জন্য আগামী ছাব্বিশে সেপ্টেম্বর থেকে আগামী সাতই অক্টোবর পর্যন্ত রাজ্যের সমস্ত ধরনের সরকারি দপ্তর বন্ধ থাকছে, তাই সেপ্টেম্বর মাসে যে সমস্ত স্যালারি যারা যারা সরকারি কর্মচারীরা স্যালারি পেয়ে থাকেন বা যে সমস্ত পেনশনাররা pension পেয়ে থাকেন বা বিভিন্ন অর্থনৈতিক সুবিধা বা এছাড়া ছাড়া যারা রেমিউনারেশন বা স্টাইফেন্ড বা অনারিয়াম পেয়ে থাকেন, প্রত্যেকের সেপ্টেম্বর মাসের স্যালারিটি এই নিয়মে পেড করা হবে। যার মধ্যে সরকারি কর্মী যারা যারা আছেন তারা নিজেদের স্যালারি, ওয়েজ বা যারা যারা রেমিউনারেশন পান বা স্টাইফেন্ড পান বা অনারিয়াম পান তারা সেপ্টেম্বর মাসেরটা পেতে চলেছেন চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে। পেনশনারেরা নিজেদের অ্যাকাউন্টে পেতে চলেছেন আগামী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে তারিখে। এবং যে সমস্ত ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যারা যারা পেয়ে থাকেন, যেমন জয় বাংলা প্রকল্প বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তারা পেতে চলেছেন ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে। তাহলে বন্ধুরা, এখানে যে অর্ডারটি জারি করা হয়েছিল নবান্ন থেকে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে, সেই অর্ডারের ব্যাপারে আমি বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।